নমস্কার, আজকে আমি তৈরি করব ছোলা মশলা। তো ছোলা মশলা কী করে তৈরি করব? ছোলা আর আলুটাকে আমি বেশ ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। ছোলা তো সেদ্ধ হয়েই গেছে, আলুগুলোও সেদ্ধ, একটু ভেঙে নেব, তারপরে আমি এটাকে তৈরি করব। আর এটা দিয়ে আমি আজকে মুড়ি খাবো, রুটি দিয়ে খেতেও ভালো লাগে। দিচ্ছি আমি আদা কুচোনো, লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি। কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম, জিরে দিলাম, কারিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না এখন। আর দেব শুকনো লঙ্কা, হিং, ফোড়ন দিয়ে দিলাম, আদা কুচোনো দিয়ে দিলাম। তারপরে দেব লঙ্কা কুচোনো। যে যেরকম ঝাল খাবেন ব্যবহার করবেন সেইভাবে ঝালটা, আমরা তো একটু ঝাল খাই। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে নেবো, একটু ভেজে নেব, হালকা ভেজে নেব, আধ ভাজা মতো করে ভেজে নেব, খুব লাল করে ভাজবো না, তাহলে এটা ভালো লাগবে না। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি ছোলা আর আলু সেদ্ধ করাটা। সেটা দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে। নেড়ে চেড়ে নিচ্ছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবেন, লাইকও করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। বেশ সুন্দর করে নাড়া হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ধনে পাতা, হয়েই গেছে। আর দিচ্ছি ভাজা মশলা, একটু চিনি, সব দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। হ্যাঁ, একটু লেবুর রস, আর যদি লেবু খেতে পছন্দ না করেন টমেটোও দিতে পারেন। টমেটো দিলেও ভালো লাগবে, আর লেবু রস দিলেও ভালো লাগবে, যেটা হোক একটা দিলেই হবে। তৈরি হয়ে গেল আমার ছোলা মশলা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।